কি হয়েছে তোর?
হাতে ব্যথা।
কে ভাঙছে হাতটা?
পড়ে গেছিলাম।
কোথায় পড়ে গেছিলে?
ওই যে রাস্তায়।
রাস্তায়? কে গাড়িতে মারছে তোকে? কে?
যারা এ করলো, হেরাই নেই যে ডাকাতি করলো।
হেরাই নিয়ে ডাক্তারের কাছে, হসপিটালে নেওয়ার পরে কে রয়েছিল তোর সাথে রাত্রে?
কে রয়েছিল একলাই।
কে নাম?
পূজার মা।
পূজার মা রয়েছিল। তো এখন তোকে যে এই অবস্থা ফালাইয়া রেখে গেল, কথা ঠিক আছে, খাওয়া দাওয়া দেয় নাই, ওষুধপাতিও দেয় নাই, এদের বিরুদ্ধে কি করবি বল? কিভাবে বাঁচবি তুই? কোমরেও তো ব্যথা পাইছিস। প্রেসক্রিপশনটা কোথায়? প্রেসক্রিপশনটা?
কোথায়?
ওষুধের প্রেসক্রিপশনটা কোথায়?
ওষুধের প্রেসক্রিপশন নিয়েই গেছে নাকি?
নিয়েই গেছে নাকি? তুই দেখিস নাই? শক্ত কথা বল। শোন, গোবিন্দ গেছিল, তোর স্বামী যে জলপাইগুড়িতে হসপিটাল, হসপিটাল থেকে বেশি দূর না, 10 টাকা ভাড়া। তোর স্বামী এখানে টেলারিং মানে দোকান আছে, লাবণী এই টেলার্স।
যায় নাই তো।
হ্যাঁ, লাবণী তোর মেয়ের নাম না?
এরা যা করা যাচ্ছে, ওষুধ ওষুধ তো যাই দেখে না।
ও যায় নাই, তোর হাতও ভেঙেছে লোকটায়, পাও ভেঙেছে, কোমরও ভেঙেছে তোর, হ্যাঁ, কথা ঠিক আছে? তাহলে এই অবস্থায় তুই কি এখন বাঁচবি নাকি সেটা বল, কি ব্যবস্থা নিতে চাচ্ছিস বল?
তোমাকে এই খাবার কে দেয়?
খাবার হয়েছে, সকালে খাইছি বিস্কুট।
বিস্কুট?
দুপুরে ভাত কে দেয়?
দুপুরে ভাত খাইলাম।
কে দেয়?
কে নিয়ে কে দিয়েছে?
নামটা বলতে পারিস না? হেই, হেই দিছে, হেই দিছে। শিখা দিছে, শিখা। পূজার মা।
তোমাকে যে বললাম, ওদেরকে তোমার বরের নামে কেস করবা, যে তোমার দায়িত্ব নিবে সারা জীবনের, তুমি কেস করবা বলো?
না করলে বাঁচবো না, গোবিন্দ তোমারে দেখবো না, ওখানে বুঝ যায় না।
করতে চাও? এই যে তুমি এত বড় কোমর ভেঙে হাত ভেঙে পড়েছিলে হসপিটালে, তোমাকে দেখতে গেছিল কেউ?
না।
তো মায়েটা কিসে?
তাহলে তুমি কেন ওদের নামে কেস করতে চাও না বলো? আমরা তোমাকে ওর সব দায়িত্ব নেয়াবো, ওকে জোর করে যেভাবে হোক আইনের ব্যবস্থা নিয়ে।
তোর কাছে আইনা
তুমি চাও এটা হোক? বলো।
ওরাও নিতে হবে, প্লাস যারা অ্যাক্সিডেন্ট করেছে, কথা ঠিক আছে, কত বড় গাদ্দারি করে এখানে আবার হসপিটাল থেকে এনে কাগজপত্রগুলো এখানে না দিয়ে, ওষুধপত্রগুলো না দিয়ে এখানে ফেলে রেখে মানে চলে গেছে। এদেরকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
একটু হাঁটো তো দেখি, হাঁটতে পারো কিনা। এই যে দেখুন আপনারা, কোমরটা ভেঙে গেছে আর বেল্ট লাগিয়ে দিয়েছিল, কিন্তু এখন হাঁটতেই পারছে না বেচারি, কি অবস্থা। আর ওনাকে এভাবে রেখে চলে গেছে ওরা।
আর প্রেসক্রিপশন সব কিছু, সব কিছু নিয়ে চলে গেছে। ওষুধ দেবে বলে ওষুধ দেয়নি। ওদেরকে ফোন করা হচ্ছে, কি বলে দেখুন আপনারা, শুনুন। এদিকে আসো কাকি, এসো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে?
বলছি কি, তুমি কি ওই যে আমাদের পাশের বাড়ির বউটাকে অ্যাক্সিডেন্ট করছিল, ওই ছেলেটা নাকি গো?
হ্যাঁ।
তো তোমরা কি ওকে বাড়িতে রেখে গেছো নাকি?
হ্যাঁ।
ওষুধপাতি দিয়ে গেছো সব, খাওয়া দাওয়া?
ওষুধপাতি আর কিছু ছিল না তো ওখানে দেওয়ার।
ছিল না?
না।
তো ওকে কার দায়িত্বে দিয়ে গেছো? কারো দায়িত্বে দিয়ে গেছো নাকি?
সেটাই দিয়ে গেছে ওনাকে।
তো ওকে খাওয়া পড়া কে দিবে? ও যে ঘর থেকে বেরোতে পারতেছে না, পরিস্থিতি 3 দিন ধরে হাতের অপারেশন, কোমর ভাঙ্গা, খাওয়া পড়া কে দেয়?
হাতের অপারেশন বলতে হাতটা হচ্ছে প্লাস্টার করা আছে, ওইটা উনি নিজেই খুলবে বলছিল। আর কোমরেরটা যেটা আছে, কোমরের হচ্ছে বেল্ট দেওয়া আছে। বেল্টটা ওটা নিজে ওটা পরলে কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
ও, ও নিজেই খুলবে?
হাতের প্লাস্টারটাও নিজেই খুলতে পারবে এটা।
ও, তাহলে ডাক্তার এইটাই বলে দিছে নাকি?
হ্যাঁ, ডাক্তার এটাই বলছে। মানে ডাক্তার বলছিল যে কিছুদিন রাখুক ওটা, রাখার পরে যেদিন মনে হবে ব্যথা খুলে, মানে ব্যথা যেদিন নাই মনে হবে সেদিন ও নিজেই খুলে ফেলবে সেটা।
আর খাওয়া দাওয়ার দায়িত্ব কারো হাতে দিয়ে গেছিল নাকি?
না, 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 খাওয়া দাওয়ার দায়িত্ব কারো হাতে দেওয়া হয়নি।
তো কি খাবে এখন?
এখন
বলছি ওকে খাওয়া কে দিবে তুমি এটা বলো। ও তো আগে তো চলতে পারে, ও কাজ করে হোক, মানুষের কাছে চাইয়া হোক খেতে পারতো। এখন তো কালকে সারা রাত চিল্লাইলো ব্যথায়, অন্ধকার ঘরে পড়ে আছে, খাওয়া নাই, 3 দিন হলো একটা অপারেশনের পেশেন্ট।
না, সেদিন ওনাকে খাওয়া দেওয়া হয়েছিল, যেদিন ওখান থেকে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়েছিল, কালকের দিনটা তো যাওয়া হয়নি। আর হচ্ছে বেণুবাবু আজকে আমাকে ফোন করেছিল, তো উনি বললেন যে আমার কাছে হচ্ছে ওনার ইয়েগুলো ছিল, হচ্ছে ফাইলগুলো যেগুলো হচ্ছে হসপিটাল থেকে দিয়েছিল আর কি, কাগজগুলো আর কি। মানে ওনার হচ্ছে রিপোর্টগুলো যেগুলো ছিল, ওগুলো হচ্ছে আমার কাছে আছে। তো বেণুবাবু বললেন যে ওগুলো কাগজগুলো একটু দিয়ে দিও, তাহলে সুবিধা হবে। আর তো কোনো কথা হয়নি।
আর কিছু বলে নাই বেণুবাবু?
না।
তো একটা পেশেন্ট কি না খেয়ে ঘরে পড়ে কোনোদিন সুস্থ হয়ে যায়?
পেশেন্টকে এতদিন যতদিন রাখার ছিল আমরা রাখছি, ওনাকে ট্রিটমেন্ট করানো হয়েছে, করানো হয়ে গেছে। এখন পেশেন্ট আগের ব্যাপার আমাদের না তো।
উনি তো হাঁটতেই পারতেছে না।
ও পেশেন্ট না ও?
পেশেন্ট এখন পেশেন্টের যতটা করার ছিল আমরা করে দিয়েছি।
তো ওটাকে তো তোমরা তো করছো, তোমরা তো করবাই, কিন্তু তোমাদের দায়িত্ব ছিল না বলে ওকে কারো হাতে সমঝে দে, ওর খাওয়া দাওয়ার ইসে করে দেওয়া বলো। তোমার সঙ্গে তো আমাদের ক্যাচালে কোনো কিছু নাই, ঝগড়াও না, কিন্তু কালকে সারা রাত ও ব্যথায় চিল্লাচ্ছিল, তখন আমরা রাতে 12টার দিকে উঠে গেলাম।
ওরা যে এখন বললো যে তোমার নাকি ওষুধ সব শেষ, ওষুধ আর খাওয়ার দরকার নেই, ওরা বলে গেছিল না তোমাকে ওষুধ দিয়ে পাঠাবে?
হ্যাঁ।
হ্যাঁ,
ওষুধ নিয়ে আসবো।
নিয়ে আসবে বলছিল। তারপর এখন কি বললো শুনলা?
তা কালকে আনার কথা ছিল, তা
এখন তো ওরা বললো যে ওষুধ বলে লাগবে না তোমার আর। তো কি বলবা বলো এখন তুমি?
তুমি ওষুধ চাও? ওষুধ লাগবে তোমার? না আনলে হবে না?
হেরা যদি না আনে, ওষুধ চাইয়ে।
তো দেখুন কি অবস্থা, মানুষ কেমন বেইমান।